আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ। তো ইতিহাসের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা আমাদের যে বই থেকে পড়াচ্ছি তার পরের বিষয়টি, অর্থাৎ আজ আমরা সংবিধানের পরবর্তীতে জাতীয় সংসদ, নির্বাহী বিভাগ এবং প্রতিরক্ষা বিভাগ এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যারা আমাদের এই ক্লাসগুলো দেখছেন, আমাদের এই চ্যানেলে ধারাবাহিক ইতিহাসের ক্লাস রয়েছে দুটি চ্যানেলে, দুটি প্লেলিস্টে, একটি হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid24, অপরটি হচ্ছে সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid24। এই দুইটি প্লেলিস্টে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ টপিকস ধারাবাহিকভাবে সাজানো আছে। আপনি চাইলে ঘরে বসে থেকে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি করতে পারবেন একদম ফ্রিতে। তো চলে আসি আজকে আমাদের টপিকসে। তো আমরা গত ক্লাসে দেখেছিলাম যে বাংলাদেশের সংবিধান সম্পর্কে, তো সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং যে গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন ব্যক্তিরা আসেন, তাদেরকে কে শপথ বাক্য পাঠ করান এবং কে গ্রহণ করেন, এই বিষয়গুলো আমরা আজকে সর্বপ্রথমে দেখব। প্রথমে হচ্ছে যিনি পড়াবেন, অর্থাৎ যিনি শপথ পাঠ করাবেন আর যাকে পড়াবেন, যেই ব্যক্তিকে পড়াবেন, এই দুইটি ভাগে আমি ভাগ করেছি। তো সর্বপ্রথম হচ্ছে রাষ্ট্রপতি। তো আমি হচ্ছে যে সংবিধান যখন পড়িয়েছিলাম তখন অনেক বিষয়গুলো বলেছিলাম, তো এখানে আসলে শুধু আলাদা আলাদা করে নেওয়া হয়েছে যে রাষ্ট্রপতি কাকে শপথ বাক্য পাঠ করাবেন, তা হচ্ছে প্রধানমন্ত্রী এবং বাকি মন্ত্রী লিখছে এখানে, এটা হচ্ছে প্রতিমন্ত্রী সহ উপমন্ত্রী যারা আছে এই সবাইকে কি হচ্ছে শপথ বাক্য পাঠ করাবেন, তিনি হচ্ছে রাষ্ট্রপতি। এছাড়া হচ্ছে প্রধান বিচারপতি। আমরা ক্লাসে দেখেছিলাম যে প্রধান বিচারপতি নিয়োগও দেবেন রাষ্ট্রপতি, এবং এখন আমরা দেখলাম যে প্রধান বিচারপতিকে শপথ পাঠ করাবেন কে? রাষ্ট্রপতি। এরপরে হচ্ছে প্রধান বিচারপতি কাকে কাকে শপথ বাক্য পাঠ করাবেন। প্রধান বিচারপতি হচ্ছে অন্যান্য যত বিচারপতি আছে, অর্থাৎ আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের অন্যান্য যে বিচারপতি রয়েছে, এই বিচারপতিদেরকে কি করবেন, শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি। এছাড়া হচ্ছে সকল নির্বাচন কমিশনার, অর্থাৎ প্রধান এবং প্রধান ছাড়াও যারা রয়েছেন, তারপরে কর্ম কমিশনার, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, এই সকল ব্যক্তিদেরকে হচ্ছে প্রধান বিচারপতি কি করাবেন, শপথ বাক্য পাঠ করাবেন। এরপরে হচ্ছে প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যান, এদেরকে কি করবেন, শপথ বাক্য পাঠ করাবেন। তারপর হচ্ছে LGRD মন্ত্রী। এইটা একটি ইউনিক বিষয়, বিভিন্ন মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা এখন এই প্রশ্নটা আসে যে LGRD মন্ত্রী হচ্ছে কাকে শপথ বাক্য পাঠ করাবেন, তিনি হচ্ছে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করাবেন। তাহলে আমাদের মনে রাখতে হবে সিটি কর্পোরেশনের মেয়রদেরকে শপথ বাক্য পাঠ করাবেন প্রধানমন্ত্রী, কিন্তু কাউন্সিলরদেরকেও পাঠ করাবেন হচ্ছে LGRD মন্ত্রী।
এরপরে হচ্ছে বিভাগীয় কমিশনার। এই বিভাগীয় কমিশনার হচ্ছে পৌরসভার মেয়র, কাউন্সিলর ও উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। এখানে ভাইস চেয়ারম্যান লেখা নাই, ভাইস চেয়ারম্যানকেও কি করাবেন? বিভাগীয় কমিশনার শপথ বাক্য পাঠ করাবেন। এরপরে হচ্ছে ডিসি বা জেলা প্রশাসক যিনি, এই জেলা প্রশাসক হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে শপথ বাক্য পাঠ করাবেন। এবং ইউএনও উপজেলা নির্বাহী যিনি অফিসার, এই উপজেলা নির্বাহী অফিসার কি করবেন? ইউনিয়ন পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। তাহলে মোটামুটি যিনি পড়াবেন এবং যাকে পড়াবেন এই বিষয়টি আমরা দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন কর্মরত যারা রয়েছেন বড় বড় পদে, তাদেরকে শপথ বাক্যকে পড়াবেন এবং কারা তা পড়বেন আর কি তার কাছ থেকে, এই বিষয়টা আমরা দেখলাম। তো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই যে মানে বোর্ডের আমরা যে টপিকসটি লিখছি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে আমরা কয়েকবার পড়লে আশা করা যায় এটা মনে থাকবে। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে জাতীয় সংসদ সম্পর্কে। অর্থাৎ আমরা এই জাতীয় সংসদ যেহেতু আমাদের এখানে আইন তৈরি হয়, এই জাতীয় সংসদ সম্পর্কে কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসে। তো যে প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে আমরা সেই বিষয়গুলো দেখব। তা হচ্ছে আমরা পড়ে এসেছিলাম যে জাতীয় সংসদ সংসদের সংবিধানের 65 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, এর ইংরেজি নাম হচ্ছে হাউস অব the nation. এর প্রতীক হচ্ছে শাপলা ফুল, অর্থাৎ আমাদের যে জাতীয় প্রতীক শাপলা ফুল সেটি কিন্তু আমাদের এখানে মনে রাখতে হবে যে শাপলা ফুল কিন্তু বিভিন্ন কালার হয়। জাতীয় যে ফুল সেটি কিন্তু শাপলা ফুল সাদা, সাদা কালারের সেই ফুলটা হচ্ছে আমাদের জাতীয় ফুল। জাতীয় মানে শাপলা ফুল অনেক কালারের হয়, কিন্তু অন্যান্য কালারটা কিন্তু আমাদের জাতীয় ফুল নয়। অবস্থান হচ্ছে শেরেবাংলা নগর, ঢাকা। এটির স্থপতি যিনি তৈরি করেন তিনি হচ্ছে লুই I কান। জন্ম হচ্ছে এস্তোনিয়ায়, কিন্তু তিনি নাগরিক হচ্ছে মার্কিন বা ব্রিটিশ, সরি মার্কিন বা আমেরিকান নাগরিক যুক্তরাষ্ট্রের। তো আমাদের এই যে জাতীয় সংসদ, এই জাতীয় সংসদের হচ্ছে আয়তন 215 একর। এটি হচ্ছে নয়তলা বিশিষ্ট। কয়তলা বিশিষ্ট? নয়তলা বিশিষ্ট। এর পাশে দিয়ে হচ্ছে ক্রিসেন্ট লেক অবস্থিত। তো অনেক সময় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে যে জাতীয় সংসদের পাশ দিয়ে কোন লেক, জাতীয় সংসদের পাশে কোন লেক অবস্থিত। তো আমাদের মনে রাখতে হবে ক্রিসেন্ট লেক অবস্থিত। আর জাতীয় সংসদে বর্তমান যিনি স্পিকার তিনি হচ্ছে ডক্টর শিরীন শারমিন চৌধুরী। তিনি কিন্তু একমাত্র হচ্ছে নারী স্পিকার জাতীয় সংসদে আমাদের। আর আমাদের এই যে জাতীয় সংসদ, এখানে কিন্তু দুইজন হচ্ছে মানে বিদেশের নাগরিক এই জাতীয় সংসদে ভাষণ দিছে, যারা বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ছিল। একজন হচ্ছে যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট জোসেফ মার্শাল টিটো, আর একজন হচ্ছে ভারতের প্রেসিডেন্ট ভিভি গিরি। তো এই হচ্ছে আমাদের জাতীয় সংসদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য বিভিন্ন পরীক্ষায় আসার মতন।
এবার আমরা দেখব হচ্ছে নির্বাহী বিভাগ সম্পর্কে। তো নির্বাহী বিভাগ কি করে? আইন বিভাগ যে আইন প্রণয়ন করে, নির্বাহী বিভাগ সেই আইনের প্রয়োগ করে। এখন আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু সংসদীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে। এই সংসদীয় সরকার ব্যবস্থার কিন্তু প্রধান কিন্তু হয় হচ্ছে প্রধানমন্ত্রী, অর্থাৎ এই নির্বাহী বিভাগের প্রধানকে প্রধানমন্ত্রী। এই নির্বাহী প্রধান প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি। তাহলে আমরা দেখলাম কি নির্বাহী বিভাগ হচ্ছে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, মন্ত্রী পরিষদ, সচিবালয় ইত্যাদি নিয়ে গঠিত হচ্ছে নির্বাহী বিভাগ। এই নির্বাহী বিভাগে হচ্ছে যেহেতু আমাদের দেশ সংসদীয় সরকার ব্যবস্থা রয়েছে, তাই নির্বাহী বিভাগের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। পূর্বে কিন্তু এই নির্বাহী বিভাগ আর হচ্ছে আইন বিচার বিভাগ একসাথে ছিল। 2007 সালের 1ই নভেম্বর এই দুই বিভাগ পৃথক হয়, অর্থাৎ নির্বাহী বিভাগ আর বিচার বিভাগ আলাদা হয়ে যায়। এই তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, 2007 সালের 1ই নভেম্বর। এরপরের থেকে কিন্তু বিচারপতিরা স্বাধীন হয়ে যায়। এবার আমরা দেখব হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপতি সম্পর্কে আমরা সংবিধানে অনেক কিছুই জেনেছি। তিনি হচ্ছে আনুষ্ঠানিকভাবে নির্বাহী, আইন এবং বিচার বিভাগের প্রধান, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে তিনি সব বিভাগের প্রধান, কিন্তু আমরা সংবিধান অনুসারে দেখেছি কিন্তু তার যে কোনো কিছু করার আগে প্রধানমন্ত্রী কিন্তু অনুমতি নিতে হতো। এবং সংবিধানের 61 নম্বর অনুচ্ছেদে আমরা দেখেছি যে 61 নম্বর অনুচ্ছেদে তিন বিভাগের, অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, এই তিন বাহিনীর প্রধানকে রাষ্ট্রপতি। তিনি হচ্ছে সর্বাধিনায়ক, যেটি হচ্ছে হেডিং ছিল। এরপর হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে শাহাবুদ্দিন আহমেদ। তিনি হচ্ছে 22তম রাষ্ট্রপতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। শাহাবুদ্দিন আহমেদ বর্তমান 22তম রাষ্ট্রপতি, কিন্তু ব্যক্তি হিসাবে তিনি ব্যক্তি হিসাবে 18তম রাষ্ট্রপতি। কেননা আমরা জানি যে একজন রাষ্ট্রপতি সর্বোচ্চ দুই মেয়াদে ক্ষমতায় থাকতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাষ্ট্রপতি কয় মেয়াদে? দুই মেয়াদে, দুই মেয়াদে সর্বোচ্চ ক্ষমতায় থাকতে পারে। এই জন্য তিনি 22তম রাষ্ট্রপতি হলেও ব্যক্তি হিসাবে 18তম রাষ্ট্রপতি। কিন্তু তিনি কিন্তু রাষ্ট্রপতি হওয়ার পূর্বে দায়রা এবং যুগ্ম জাজ এবং দুর্নীতি দমন কমিশনার হিসাবে বাংলাদেশে কর্মরত ছিলেন এবং তার বাসা হচ্ছে পাবনা। তিনি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। এছাড়াও হচ্ছে রাষ্ট্রপতি সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ অল্প কিছু তথ্য রয়েছে। তা হচ্ছে এই যে রাষ্ট্রপতির বাসভবন হচ্ছে, বাসভবনের নাম হচ্ছে বঙ্গভবন। এই বঙ্গভবনের অবস্থান হচ্ছে দিলকুশা, ঢাকা। এবং এই রাষ্ট্রপতিকে প্রোটেকশন দেওয়ার জন্য, অর্থাৎ হেফাজত করার জন্য একটি বাহিনী রয়েছে, সেটি হচ্ছে PGR, অর্থাৎ প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। এই বাহিনী কি করেন? রাষ্ট্রপতির হেফাজত করেন বা তাকে হচ্ছে নিরাপত্তা দান করেন। এই কয়েকটি তথ্য হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা।
এবার আমরা দেখব হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক স্তরগুলো। তো বাংলাদেশের প্রশাসনিক স্তর সাধারণত দুই ভাগে বিভক্ত করা হয়, একটি হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন আর একটি হচ্ছে স্থানীয় প্রশাসন। এই কেন্দ্রীয় প্রশাসন এবং স্থানীয় প্রশাসনকে কিন্তু আবারও কয়েকটি ভাগে ভাগ করা হয়। বিশেষ করে এই যে স্থানীয় প্রশাসনকে তিনটি ভাগে বিভক্ত করা হয়, একটি হচ্ছে বিভাগীয় প্রশাসন, আরেকটি হচ্ছে জেলা প্রশাসন, আরেকটি হচ্ছে উপজেলা প্রশাসন। অর্থাৎ স্থানীয় প্রশাসনের সর্বোচ্চ বিভাগ হচ্ছে বিভাগীয় প্রশাসন এবং সর্বনিম্ন হচ্ছে উপজেলা প্রশাসন। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে যে স্থানীয় প্রশাসনের সর্বনিম্নের স্তর কোনটি, সেটি হচ্ছে উপজেলা প্রশাসন। এবার আমরা দেখব হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন। এই কেন্দ্রীয় প্রশাসন হচ্ছে, এই কেন্দ্রীয় প্রশাসনের যে স্নায়ুকেন্দ্র অর্থাৎ মূল যে বিষয়টি সেটি হচ্ছে সচিবালয়। আর এই সচিবালয়ের প্রধানকে বলা হয় কিন্তু সচিব। সচিবালয়ের প্রধানকে বলা হয় সচিব। তবে শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে মন্ত্রী পরিষদ যে সচিবালয় রয়েছে সেখানে কিন্তু তাকে বলা হয় মুখ্য সচিব, বাকি সকল সচিবালয়ের প্রধানকে বলা হচ্ছে সচিব। এই সচিবালয় হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা স্নায়ুকেন্দ্র। মন্ত্রণালয় ও বিভাগীয় যে অফিসগুলো রয়েছে সবগুলো মিলে সচিবালয়। মন্ত্রণালয় এবং তার যে বিভাগীয় যত অফিস আছে বিভিন্ন বিভাগে, এই সবগুলো মিলে হচ্ছে সচিবালয়। আর বাংলাদেশে মন্ত্রণালয় রয়েছে 41টি আর দুইটি বিভাগ রয়েছে, একটি হচ্ছে সশস্ত্র বিভাগ আর একটি হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। এই সশস্ত্র বিভাগটা হচ্ছে যেমন হচ্ছে আমরা দেখি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এগুলো কিন্তু এই সশস্ত্র বিভাগের অন্তর্ভুক্ত। তো আমরা দেখলাম হচ্ছে বাংলাদেশে 41টি মন্ত্রণালয় রয়েছে। এই 41টি মন্ত্রণালয়ের মধ্যে একটি হচ্ছে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সর্বপ্রথম আমরা দেখব সেটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অর্থাৎ এই জনপ্রশাসন মন্ত্রণালয়টা কিন্তু শিক্ষার সাথে রিলেটেড। অর্থাৎ আমরা যদি এখানে দেখি যে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র, যেখানে কি করা হয় বাংলাদেশের যে সিভিল সার্ভিসে যারা অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা যুক্ত হয়, ক্যাডার বা নন ক্যাডার, তাদেরকে কি করা হয় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, অর্থাৎ বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্রে। তো তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয় আমরা বুঝলাম যে এটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত একটি মন্ত্রণালয়। তারপর হচ্ছে বাংলাদেশ কর্ম কমিশন, আমরা জানি যে 137 নম্বর অনুচ্ছেদে BPSC Bangladesh public service commission গঠিত হয়েছে, সেটি হচ্ছে এটি বাংলাদেশ কর্ম কমিশন। অর্থাৎ এটিতে কি হয়, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের নিয়োগ দেওয়া হয়। তারপর হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসনিক একাডেমি। তো এই যে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র, যেখানে বিসিএস ক্যাডার নন ক্যাডারদেরকে নিয়োগ দেয় প্রশাসনিক ক্যাডার বাদ দিয়ে, এই প্রশাসনিক ক্যাডার অর্থাৎ প্রশাসন ক্যাডার যারা হয় তারা কি করে এই বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসনিক একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করে। তো এই হচ্ছে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে আমরা কিছু দপ্তর দেখলাম বা কিছু প্রতিষ্ঠান আমরা দেখলাম।
এবার আমরা দেখব হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো আমরা দেখেছিলাম যে বাংলাদেশে 41টি মন্ত্রণালয় রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কি প্রতিরক্ষা মন্ত্রণালয়। যাদের কাজ কি? যাদের কাজ হচ্ছে বাংলাদেশে যে প্রতিরক্ষা দেওয়া, অর্থাৎ বহির্বিশ্বের যে আক্রমণ এগুলো রক্ষা করা এবং দেশের অভ্যন্তরীণে যদি কোনো গোলযোগ হয় তাহলে তা কি করবে, তারা হচ্ছে সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা লড়াই করবে। তো এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে কিন্তু বাংলাদেশের তিনটি বাহিনী রয়েছে, একটি হচ্ছে সেনাবাহিনী, আরেকটি হচ্ছে নৌবাহিনী, আরেকটি হচ্ছে বিমান বাহিনী। তো এই সর্বপ্রথম আমরা সেনাবাহিনী দেখব। এই সেনাবাহিনী হচ্ছে 26শে মার্চ 1971 সালে গঠন করা হয়েছে। অর্থাৎ আমরা 26শে মার্চ 1971 সালে কি করেছি, স্বাধীনতার ঘোষণা দিয়েছি। তখনই কিন্তু এই সেনাবাহিনী গঠন করা হয়েছিল পাকিস্তানিদের বিপক্ষে কি করার জন্য, যুদ্ধ করার জন্য। তা আমরা সহজে মনে রাখতে পারি যে যেদিন স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে সেদিনে বাংলাদেশের সেনাবাহিনী গঠন করা হয়েছিল। আর এই সেনাবাহিনীর প্রধান কিন্তু সে সময় হয়েছিল কি আতাউল গনি ওসমানী। তিনি কি হয়েছিল, সেই সেনাবাহিনীর প্রধান হয়েছিল। তো বাংলাদেশের সর্বপ্রথম সেনাবাহিনীর প্রধান হচ্ছে আতাউল গনি, এটা আমাদের মনে রাখতে হবে। এই সেনাবাহিনীর কিন্তু যে স্লোগান, এই স্লোগানগুলো বিভিন্ন পরীক্ষায় আসে যে সেনাবাহিনীর স্লোগান কি, তারপর হচ্ছে বিমান বাহিনীর স্লোগান কি, এগুলো আমাদের মনে রাখতে হবে। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে, এই জিনিসটা আমাদের এই স্লোগানটা মনে রাখতে হবে। আর পদবি, এই পদবীর বিষয়টিও যেহেতু তিনটা বাহিনী, তিনটা বাহিনীর তিন রকম পদবি, অর্থাৎ কারোর পদবীর সাথে কারোর পদবি কি এক নয়। এই সেনাবাহিনীর সর্বোচ্চ পদবি হচ্ছে জেনারেল, সর্বোচ্চ পদবি জেনারেল এবং সর্বনিম্ন পদবি হচ্ছে সেকেন্ড লেফটেন্যান্ট। এবং এই সেনাবাহিনীর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ঢাকা সেনানিবাসে। তো আমরা এই যে সেনাবাহিনী দেখতেছি, এরপরে আমরা দেখব হচ্ছে বিমান বাহিনী। এই সেনাবাহিনী আর বিমান বাহিনী সদর দপ্তর কিন্তু একই জায়গায় অবস্থিত। আর এই সোর্ড অফ অনার দেওয়া হয় হচ্ছে চৌকস ক্যাডারদের, এটা কিন্তু সকলকে দেওয়া হয়, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাইকে দেওয়া হয়। আর এই সেনাবাহিনীদের প্রতীক হচ্ছে ক্রস চিহ্নিত তরবারি এবং উপরে হচ্ছে শাপলা ফুল। আচ্ছা, এই সেনাবাহিনীদের তাহলে প্রতীকটা আমাদের মনে রাখতে হবে যে একটি গোল বৃত্তর মতন, সেটি হচ্ছে ক্রস চিহ্নিত তরবারি এবং উপরে হচ্ছে কি শাপলা ফুল, এটি আমাদের মনে রাখতে হবে। তো মোটামুটি সেনাবাহিনী সম্পর্কে এই কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে গুরুত্বপূর্ণ সেনাবাহিনী গঠন, স্লোগান, পদবি, তাদের সেনাবাহিনীর যে সদর দপ্তর এটিও আসে। ও আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ এখানে, সেটি হচ্ছে বাংলাদেশের যে সামরিক জাদুঘর কোথায় অবস্থিত, সেটি হচ্ছে তেজগাঁও, ঢাকা। এটি লেখা না এখানে মেবি, তেজগাঁও, তেজগাঁও, ঢাকা। এবার আমরা দেখব হচ্ছে বিমান বাহিনী সম্পর্কে। এই বিমান বাহিনী গঠন করা হচ্ছে 28শে সেপ্টেম্বর। এই বিমান বাহিনী গঠন করা হচ্ছে 28শে সেপ্টেম্বর 1971 সালে। এই বিমান বাহিনীর যে স্লোগান তা হচ্ছে বাংলার আকাশ রাখিব মুক্ত। স্লোগান কি? বাংলার আকাশ রাখিব মুক্ত। এই বিমান বাহিনীর কিন্তু সদর দপ্তর হচ্ছে ঢাকা সেনানিবাসে অবস্থিত। তাহলে আমরা দেখলাম সেনাবাহিনী, বিমান বাহিনী সদর দপ্তর হচ্ছে একই জায়গায় অবস্থিত। আর এদের যে হচ্ছে প্রতীকটা, এই প্রতীকটা গুরুত্বপূর্ণ। উড়ন্ত ঈগল, উড়ন্ত ঈগলের উপরে শাপলা ফুল আর দুই পাশে দুইটি করে চারটি তারকা। এটি আমাদের মনে রাখতে হবে যে আমরা যে বাংলাদেশের যে জাতীয় প্রতীক দেখেছিলাম সেখানেও কিন্তু দুই পাশে দুইটি করে চারটি তারকা ছিল। এই বিমান বাহিনীরও কিন্তু যে প্রতীক সেখানে কিন্তু উড়ন্ত ঈগলের উপরে যে শাপলা ফুল, তার নিচেই কিন্তু অর্থাৎ মানে শাপলা ফুলের নিচে সাইড দিয়ে দুপাশে দুইটি করে চারটি তারকা রয়েছে। এবং এই বিমান বাহিনীর যে সর্বোচ্চ পদ তা হচ্ছে এয়ার চিফ মার্শাল এবং সর্বনিম্ন পদ হচ্ছে পাইলট অফিসার, পাইলট অফিসার। তাহলে আমরা সর্বোচ্চ পদ কি দেখলাম? এয়ার চিফ মার্শাল, এবং হচ্ছে সর্বনিম্ন পদ হচ্ছে পাইলট অফিসার। আর এর প্রতীক দেখলাম উড়ন্ত ঈগল, এর উপরে শাপলা এবং দুই পাশে দুইটি করে চারটি তারকা। আর তাদের স্লোগানটি বাংলার আকাশ রাখিব মুক্ত। তাদের সদর দপ্তর হচ্ছে ঢাকা সেনানিবাসে। আর হচ্ছে গঠন করা হচ্ছে 28শে সেপ্টেম্বর 1971 সাল। এটা দেরিতে গঠন করার কারণটা কি? বাংলাদেশ তো ছিল হচ্ছে পাকিস্তানের অধীনে। 26শে মার্চ প্রথম সেনাবাহিনী গঠন করে যুদ্ধ শুরু করলো, তখন তো বাংলাদেশের কোনো বিমান ছিল না। পরবর্তীতে ভারত থেকে দুইটি বিমান যখন ভারত বাংলাদেশকে দিয়েছে তখন হচ্ছে বিমান বাহিনী গঠন বা শুরু করা হয়েছিল তখন। এই জন্য হচ্ছে 28শে সেপ্টেম্বর এই তারিখটি অনেকটা সেনাবাহিনীর পরবর্তীতে এটি গঠিত হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সর্বশেষ যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে নৌবাহিনী। এই নৌবাহিনীর যে স্লোগান সেটি হচ্ছে শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়। এই নৌবাহিনী গঠন করা হচ্ছে 21শে নভেম্বর 1971 সালে। আমরা জানি যে 21শে নভেম্বর 1971 সাল বাংলাদেশে কি হয়েছিল, যে বাংলাদেশ এবং ভারত যৌথ বাহিনী গঠন করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের তো সে সময় নৌশক্তি ছিল না। তো 21শে নভেম্বর কি হয়েছিল, যখন বাংলাদেশ ভারত নৌবাহিনী গঠন করে তখন কি হয়, বাংলাদেশের সর্বপ্রথম নৌবাহিনীর যাত্রা শুরু হয়। এবং এই নৌবাহিনীর যে প্রতীক তা হচ্ছে কাছি বেষ্টিত নোঙ্গর, কাছি বেষ্টিত নোঙ্গর, এবং উপরে হচ্ছে শাপলা, শাপলা ফুল। তাহলে আমরা কি পেলাম যে নৌবাহিনীর যে স্লোগান তা হচ্ছে শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়। এর প্রতিষ্ঠা হয়েছে 21শে নভেম্বর 1971। আর এর প্রতীক হচ্ছে কাশি বেষ্টিত নোঙ্গর, উপরে কি শাপলা ফুল। আর এই নৌবাহিনীর যে সর্বোচ্চ যে পদ তা হচ্ছে, এই নৌবাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে অ্যাডমিরাল এবং সর্বনিম্ন পদ হচ্ছে মিডশিপম্যান। তো এই সর্বোচ্চ পদ এবং সর্বনিম্ন পদ এগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে। আরো একটি এখানে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে যে বাংলাদেশের যে জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলোর নামের পূর্বে কিন্তু বনৌজ লেখা থাকে, বনৌজ সাপোজ আমরা উপাধি হিসাবে ধরতে পারি যে এই বনজ কথাটা বাংলাদেশের যে জাহাজগুলো রয়েছে সেই জাহাজের পূর্বে লেখা থাকে। তো আমাদের দুইটি সাবমেরিনের নাম আমরা মনে রাখবো এখান থেকে, একটি হচ্ছে বনজ জয়যাত্রা আর একটা হচ্ছে বনজ নবযাত্রা। তাহলে এই পর্যন্ত আমরা বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে কি কি পেয়েছি, তাদের স্লোগান পেয়েছি, তাদের হচ্ছে গঠন কত সালে হয়েছে তা পেয়েছি, আর হচ্ছে তাদের যে প্রতীক ছিল সেই প্রতীক সম্পর্কে জেনেছি। আর একটা জিনিস হচ্ছে তাদের সদর দপ্তর, সদর দপ্তর হচ্ছে বনানী ঢাকা, বনানী ঢাকা। এই হচ্ছে মোটামুটি নৌবাহিনী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আমরা একটু আগে দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কে, এবার আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কে দেখব, যেখানে হচ্ছে বাংলাদেশের নিরাপত্তার ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করছে এ পর্যন্ত তাদের সম্পর্কে আমরা দেখব। সর্বপ্রথম পুলিশ, পুলিশ সম্পর্কে দেখব। 1861 সালে যে লর্ড ক্যানিং যে পুলিশি আইন ব্যবস্থা চালু করেছিল, সেই পুলিশি আইন ব্যবস্থার উপর ভিত্তি করে কিন্তু বাংলাদেশে এখনো পুলিশ ব্যবস্থা চালু রয়েছে। তো এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। আর পুলিশের হচ্ছে যে স্লোগান তা হচ্ছে শান্তি, শৃঙ্খল, তারপর হচ্ছে নিরাপত্তা, প্রগতি। এই পুলিশের যে সম্পর্কে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো পরীক্ষায় আসে তার মধ্যে একটি তথ্য হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম হচ্ছে মহিলা পুলিশ নিয়োগ করা হয় বা নারী পুলিশ নিয়োগ করা হয় হচ্ছে 1974 সালে। তো তারই 2 বছর পরে 1976 সালে হচ্ছে বাংলাদেশে এই বর্তমান যে মেট্রোপলিটন যে চালু হয়েছে, এই মেট্রোপলিটন পুলিশ ব্যবস্থা চালু হয় হচ্ছে 1976 সালে। অর্থাৎ নারী পুলিশ ব্যবস্থা হচ্ছে যে বছর চালু হয় তার 2 বছর পরে সর্বপ্রথম ঢাকায় মেট্রোপলিটন গঠন করা হয়। তো বাংলাদেশের যিনি, আচ্ছা এখানে আরেকটা তথ্য হচ্ছে বাংলাদেশের যিনি পুলিশ প্রধান তাকে বলা হয় আইজিপি, আইজিপি বলা হয়, অর্থাৎ মহা পুলিশ পরিদর্শক, মহাপুলিশ পরিদর্শক। তো বাংলাদেশের সর্বপ্রথম যিনি আইজিপি ছিলেন তিনি হচ্ছে এম এ খালেদ। তিনি ছিলেন বাংলাদেশের সর্বপ্রথম মহাপুলিশ পরিদর্শক ছিলেন। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে ট্রাফিক পুলিশরা, অর্থাৎ ট্রাফিক যে লাইট যে ব্যবহার করা হয় সেই লাইটগুলো সম্পর্কে। এটা বিভিন্ন পরীক্ষায় আসে। আমাদের মনে রাখতে হবে দুই পাশে হচ্ছে একবারে শেষের দিকে শুরু এবং শেষে লাল, তারপরে হচ্ছে দ্বিতীয় অবস্থানে রয়েছে হলুদ, এবং শেষ থেকে যদি আমরা আবার আসি দ্বিতীয় অবস্থানে রয়েছে হলুদ এবং মাঝে শুধু সবুজ। অর্থাৎ ট্রাফিক লাইট থাকে হচ্ছে 5টি, শুরুরটি হচ্ছে লাল, শেষেরটিও লাল, দ্বিতীয়টি হচ্ছে হলুদ, শেষের দিক থেকে দ্বিতীয়টি হচ্ছে হলুদ, আর মাঝে শুধুমাত্র সবুজ। এই হচ্ছে বাংলাদেশের ট্রাফিক লাইট বা সিগন্যাল। এটি গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসে, অর্থাৎ এলোমেলো করে দেওয়া থাকে।
এবার আমরা দেখব বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ বিভাগের অধীনে একটি বাহিনী রয়েছে, সেটি হচ্ছে র্যাব। এই র্যাবের পূর্ণ আগে কিন্তু নাম ছিল হচ্ছে র্যাট, এটি ছিল র্যাপিড অ্যাকশন টিম। তো পরবর্তী এটির নাম পরিবর্তন করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নাম করা হয় এবং এটি 2004 সালে সর্বপ্রথম আত্মপ্রকাশ করে, অর্থাৎ জনসম্মুখে আত্মপ্রকাশ করে হচ্ছে 2004 সালে। এটি কিন্তু দুইটি বিভাগের অধীনে, একটি হচ্ছে পুলিশ বিভাগ আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই হচ্ছে র্যাব হচ্ছে মানে তাদের অধীনে। আর তাদের হচ্ছে স্লোগান হচ্ছে বাংলাদেশ আমার অহংকার, এটি হচ্ছে তাদের স্লোগান, বাংলাদেশ আমার অহংকার। আর হচ্ছে এদের সদর দপ্তর হচ্ছে কুর্মিটোলা, ঢাকা। কুর্মি। তাহলে আমরা কি পেলাম যে র্যাবের আগের নাম ছিল হচ্ছে র্যাট, র্যাপিড অ্যাকশন টিম, 2004 সালে সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। তাদের স্লোগান হচ্ছে বাংলাদেশ আমার অহংকার, আর তাদের সদর দপ্তর হচ্ছে কুর্মিটোলা, ঢাকা। এবার আমরা দেখব হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ সম্পর্কে। এই বর্ডার গার্ড বাংলাদেশেও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই বাহিনীটি। তো এই বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু সর্বপ্রথম 1795 সালে Ramgarh local battalion Ramgarh local battalion নামে সর্বপ্রথম এরা আত্মপ্রকাশ করে। এর পরবর্তীতে এদের নাম হয়েছিল হচ্ছে বিডিআর এবং সর্বশেষে 2011 সালে এদের নাম হয় কি? নাম হয় বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ, BGB। অর্থাৎ এই বিজিবি নামটি দাপ্তরিকভাবে লেখা হচ্ছে 2011 সালে, পাশ করা হয় কিন্তু তার আগের বছরে, কিন্তু দাপ্তরিকভাবে লেখা হয় 2011 সালে। 1795 সালে সর্বপ্রথম রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে তারা তাদের আত্মপ্রকাশ বা তাদের হচ্ছে সূত্রপাত ঘটে। তো এই বিডিআর যখন এই বর্ডার গার্ড বাংলাদেশ তো 2011 সালে মানে দাপ্তরিকভাবে নাম হয় এবং অনেকটা পরিবর্তন হয়, কিন্তু তার পূর্বে কিন্তু বিডিআর নাম ছিল। আমরা দেখলাম এই বিডিআর যে পিলখানা যে হত্যাকাণ্ড 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি এই 25 এবং 26 ফেব্রুয়ারি আমরা জানি যে ঢাকায় যে মানে পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে, বাংলাদেশের যে বড় বড় যে বিডিআর ছিল বা অফিসার ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। তো এটি গুরুত্বপূর্ণ, যখন বিডিআর ছিল অর্থাৎ বিজিবির আগে, তখন কিন্তু 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটে। এবং এই যে 25শে ফেব্রুয়ারি, এই 25শে ফেব্রুয়ারিকে কি বলা হয়? পিলখানা হত্যাকাণ্ড দিবস বলা হয়। তাহলে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে 1795 সালে রামগড় লোকাল ব্যাটালিয়ন গঠন করা হয়, 11 সালে তার পরবর্তীতে বিডিআর নাম হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে। এর পরবর্তীতে 2011 সালে বিজিবি হয়, আর 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড ঘটে এবং 25শে ফেব্রুয়ারি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড দিবস। এবার হচ্ছে আন্তর্জাতিক যে পাসপোর্টগুলো রয়েছে সে সম্পর্কে আমরা একটু জানবো। আর পাসপোর্ট সাধারণত বাংলাদেশ থেকে আন্তর্জাতিক যে পাসপোর্টগুলো দেওয়া হয় তা হচ্ছে তিন ধরনের পাসপোর্ট দেওয়া হয়। একটি হচ্ছে সবুজ মলাটে দেওয়া হয়, আরেকটি নীল মলাটে, আরেকটি হচ্ছে লাল মলাটে। এটা হচ্ছে লাল মলাট হবে, লাল মলাটে দেওয়া হয়। অর্থাৎ সবুজ মলাটে দেওয়া হচ্ছে সাধারণ জনগণ বা সাধারণ পাসপোর্ট বলা হয় এটাকে। আর হচ্ছে নীল মলাটে দেওয়া হচ্ছে সরকারি যারা অফিসার আছে তাদেরকে দেওয়া হয় নীল মলাটে। এবং কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল মলাটে যে পাসপোর্টটি দেওয়া হয় এটি হচ্ছে 28 শ্রেণীর ব্যক্তিদেরকে দেওয়া হয়, যেমন হচ্ছে প্রধানমন্ত্রী বা মন্ত্রী, রাষ্ট্রপতি, এরকম যারা কূটনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের সাথে বহির্বিশ্বের কি করবে, সম্পর্ক স্থাপন করবে বা ইয়া করবে, এদেরকে দেওয়া হয় কি এই যে লাল মলাটের কূটনৈতিক পাসপোর্ট দেওয়া হয়। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন ব্যক্তিদেরকে কি কালারের পাসপোর্ট দেওয়া হয় হচ্ছে, আর হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট হচ্ছে কত শ্রেণীর ব্যক্তিকে দেওয়া হয়। এই কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ক্লাসটিতে আমরা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কে দেখে এসেছি এবং এই মন্ত্রণালয়ের অধীনে যেসব বাহিনী ছিল প্রতিরক্ষা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তা দেখেছি। ভালো লাগলে ক্লাসটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।